t20 ক্রিকেটে ব্যাটিং অর্ডার পরিবর্তন হবে, এটা ক্রিকেটের সাধারণ ব্যাপার। গত বুধবার বিশ্বকাপ খেলতে দেশ ছাড়ার আগে মিরপুরে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে এভাবেই বললেন বাংলাদেশ দলের হেড কোচ চান্দিকা হাথুরুসিংহে। 2023 ওয়ানডে বিশ্বকাপের অবস্থা এমন দাঁড়ায় যে কোন ম্যাচে কে খেলবে, কখন কোথায় ব্যাটিং করবে সেটা অগ্রিম ধারণা করা ছিল মুশকিল। এবারও বিশ্বকাপে ব্যাটিং বিভাগে রদবদলের ইঙ্গিত দিয়ে যান হাথুরুসিংহে। তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি Nazmul Hassan Papon বলেছেন, ব্যাটিং অর্ডার পরিবর্তনে আমি কোনো সুযোগ দেখছি না, কিভাবে করবে আমি তো দেখি না। রাজধানীর ইনডোর স্টেডিয়ামে একটি অনুষ্ঠানে অতিথি হয়ে এসে বাংলাদেশ দলের বিশ্বকাপ ব্যাটিং অর্ডার কে কোথায় ব্যাট করবেন সেটি পরিষ্কার করে জানান নাজমুল হোসেন পাপন। যেখানে সৌম্য সরকার, লিটন দাস আর তানজিদ তামিমের মধ্যে ঠিক কোন দুই ওপেনার নিয়মিত খেলবেন সেটি খোলসা করেনি তিনি। পাপন বলেন, ওপেনিংয়ে তিনজনের মধ্যে দুজন খেলবে, কিন্তু কোন দুজন খেলবে এটা আমি এখন বলতে পারছি না। তিনে শান্ত, চারে towhid hridoy, পাঁচে সাকিব, ছয় mahmudullah riyad, সাতে জাকির আলী অনিক, যদি আমরা সাতজন ব্যাটারি খেলাই। এরপর স্পিনার আসবে একজন, সেটা রিশাদ আসবে নাকি শেখ মেহেদী আসবে সেটা আমি জানি না, প্রতিপক্ষকে দেখে ঠিক করবে তারা। বাকি তিনজন পেসার খেলবে। এর মধ্যে পরিবর্তন হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ বলে আমার মনে হয়। বাংলাদেশ দলের কাছে এই বিশ্বকাপে নিজের প্রত্যাশার কথা জানিয়ে গিয়ে বললেন, cricket সমর্থক হিসেবে আশা করি বাংলাদেশ সব ম্যাচ জিতুক, আর বিসিবি সভাপতি হিসেবে আশা করি ভালো খেলুক।